কত দাম, কত দাম। এই কোরআনের আগে আরো তিনখানা পুস্তক, তিনখানা গাইডলাইন আল্লাহ দিয়েছিলেন। ভাই আমার, বন্ধু আমার, তাওরাত দিয়েছিলেন, জবুর দিয়েছিলেন, ইনজিল দিয়েছিলেন। কিন্তু বন্ধু রে, এই কিতাবগুলো কি পৃথিবীতে এখন আর আছে? আর ওই কিতাবগুলোর ওপরে মানুষ কি জীবন কাটায়? ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ এত দামি কিতাব দিলেন যে কিতাবটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই কিতাব কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই কোরআন এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ফারিস্তা আল্লাহ করে সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো ফারিস্তা রয়েছে, সবচাইতে ভাই আমার সম্মানিত ফারিস্তা কে? তো আল্লাহ জিবরিল আমিনকে আল্লাহ সম্মানিত করলেন। বলবেন কেন কেন কেন? আল্লাহ এই কোরআনের জন্য জিবরিল আমিনকে সমস্ত ফারিস্তার আল্লাহ সরদার বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যতগুলো নবী এসেছেন সব নবীর চেয়ে আমার নবীকে কেন আল্লাহ সাইয়্যিদুল আম্বিয়া আল্লাহ বললেন? আল্লাহ এই জন্য করলেন বন্ধুরে, এই কোরআনের জন্য আমার বিশ্ব নবীকে আল্লাহ সম্মানিত করেছেন। ভাই আমার, বন্ধু আমার, পৃথিবীতে যতগুলো নবীদের উম্মত এসেছিল বন্ধুরে, সব চাইতে বিশ্ব নবীর উম্মতকে আল্লাহ কেন এত সম্মানিত করলেন? আল্লাহ কোরআনের জন্য আল্লাহ সম্মানিত করলেন। কতগুলো নবী বলেছিল, আল্লাহ আমরা যদি নবী না হয়ে বিশ্ব নবীর যদি আমরা উম্মত হতে পারতাম, তবে আমাদের পর্যন্ত চমকে যেত। একবার বলুন সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম রহমান, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তো ভাই, যেই কথাটা বলছিলাম কোরআনের ফজিলত সম্পর্কে, আপনার ইহ জগতে সম্মান, পরকালেও সম্মান, সব জায়গায় ইজ্জত, যদি কোরআনের বিদ্যা আপনার ভিতরে থাকে তবে। এই জন্য আজ থেকে এটা ওয়াদা অঙ্গীকার করেন, যারা মাদ্রাসার ছাত্রদেরকে দেখে নাক ছিটকান, যাদেরকে দেখে মুখ ঘুরিয়ে নেন, যাদেরকে দেখে ঘৃণা করেন, জীবন আজ থেকে তওবা করেন যে আপনি তাকে অসম্মান করলেন না, আল্লাহর কোরআনকে আপনি অপমান করলেন, আপনি ওই ছাত্রটাকে ঘৃণা চোখে দেখলেন না, রাসূলের মেহমানকে আপনি ঘৃণার নজরে দেখলেন। সম্মানিত দিনী ভাই আমার, বন্ধু আমার, কোরআনের উপরে সাহাবাদের কেমন ঈমান ছিল, কোরআনের শুনে কোরআনের তেলাওয়াত এত মিষ্টি, আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধরনের কোরআন তেলাওয়াত করনে ওয়ালাকে আল্লাহ ডাকবেন, ডাকবেন, এ আব্দুল্লাহ, এ আব্দুর রহমান, আব্দুল হালিম, আব্দুল মুকিম, আব্দুল সত্তার, আমার প্রিয় বান্দা কোরআন তেলাওয়াত করেছিলে রাত জেগে জেগে, এসো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাকবেন আর তার সামনে আল্লাহ কোরআন তেলাওয়াত করতে বলবেন। একবার বলুন সুবহানাল্লাহ। কত বড় সম্মান! আল্লাহ স্বয়ং নিজে বলবেন তুমি কোরআন পড়ো, আর তুমি সম্মানের উপরে আল্লাহ পাক তাকে বলবেন তুমি উপরে সম্মান নিতে যাও, সম্মানের চেয়ারে বসতে যাও, সম্মানের সিঁড়িতে উঠতে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো আপনার মতো যারা কোরআন তিলাওয়াত করে সকাল সন্ধ্যায় দুপুরে, ভাই আমার বেশি যদিও না পারেন কমপক্ষে ফজরের নামাজ পড়ার পরে এক রুকু হলেও কোরআনটাকে তেলাওয়াত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আমার কোরআনকে যারা পড়ে আমার তারা মেহমান, আমি তাদেরকে ভালোবাসি। কিয়ামতের দিন তাদেরকে আদর করে মেহমান স্বরূপ ডেকে আমি বলবো যে বান্দা তুমি আমাকে কোরআনটা পড়ে শোনাও। ভাই আমার, কোরআন যারা পড়তে জানে তাদের সম্মান। আজকে আপনার ছেলে, আজকে আপনি স্কুলে নকরি করলে হবে কি, টাকা হলে হবে কি, আপনার কোনো ইজ্জত নেই, কোনো সম্মান নেই আল্লাহর কাছে। তবে আমি এটাকে বলছি না যে আপনাকে স্কুলে পড়তে হবে না, এটাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে না, করতে হবে বন্ধু, কিন্তু কোরআনের বিদ্যা আপনার ছেলেকে মেয়েকে অবশ্যই দেন। যদি কোরআনের বিদ্যা না থাকে তবে ওই ছেলেটা চরিত্রবান হতে পারবে না, ছেলেটা চরিত্রহীন হবে, আপনার ভবিষ্যৎকে নষ্ট করে দেবে, আপনার মুখকে পুড়িয়ে দিবে। এই জন্য আপনার ছেলেকে কোরআনের বিদ্যা দেন, মাকতাবে পাঠান, মাদ্রাসায় পাঠান, হিফজুল কোরআনগুলোতে দেন। ভাই আমার, আজ আপনি ইতিহাস উঠিয়ে দেখুন, এই কোরআনের জন্য মানুষেরা, সাহাবারা সবকে বিসর্জন দিয়েছেন। বাড়ি গাড়ি জমি জায়গা বাপ মা আত্মীয় স্বজন সবকে বিসর্জন দিয়ে কোরআনের মহব্বতে নিজের জীবনকে লুটিয়ে দিয়েছেন। ভাই আমার, আপনাকে শেষে একটা ইতিহাস শোনাই, আজ আপনাকে বলে যাই কোরআনের মহব্বত, কোরআনের প্রেমিক, কোরআনকে তারা কেমন ভাবে ভালোবেসেছিলেন। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে ইতিহাস প্রমাণ করছে, আপনি ইতিহাস খুলে দেখুন, খুতবাতে জহির আল্লামা এহসান ইলাহি জহির, এই হযরতে উসমানে গনির ব্যাপারে শেষ জীবনে তিনি যে শহীদ হয়ে গেছিলেন, কেমন ভাবে তাকে শহীদ করা হয়েছিল। ভাই আমার, বন্ধু আমার, ওই বদমাশেরা, দুষ্ট দুরাচারেরা যেই উসমানকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী একই মজলিসে বসে আট বার জান্নাতের সংবাদ দিয়েছেন। একবার বলুন সুবহানাল্লাহ। যে উসমানে গনিকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী দুই দুই জন মেয়ে দিয়ে দিয়েছিলেন, একবার বলুন সুবহানাল্লাহ। যে উসমানে গনিকে বিশ্ব নবীজি বলেছিলেন, মা যাররা উসমান, মা যাররা উসমান, মা যাররা উসমান, মা আমিলা বাদাল ইয়াউম কাত্তু। এই উসমান, তোমার দানে আল্লাহ এত খুশি হয়েছেন, আজকের পর থেকে তুমি যদি একটাও নেকির কাজ না করো, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। লিল্লাহি তাকবীর। আয় আমার বন্ধু আমার, তাদের ঈমান কেমন ছিল? সেই হযরত উসমানে গনি যিনি মসজিদে নববীর জন্য জায়গা দান করছেন, যে উসমানে গনি বীরে রুমা দান করছেন, একটা কুয়া ওয়াফ করছেন মুসলমানের জন্য, যে উসমানে গনি একই মজলিসে বসে সাতশোটি উট দান করছেন গজওয়ায়ে তাবুকের জন্য, একশোটি ঘোড়া দান করছেন, সেই উসমানকে কেমন করে নির্মমভাবে শহীদ করেছিল বেদিনেরাও। ভাই আমার, বন্ধু আমার, আজকে আমরা মুসলমান কোরআনকে তিলাওয়াত করি না রে বন্ধু। এত সম্মানিত সাহাবী যাকে আল্লাহর নবী বলেছিলেন, ও উসমান, রুকাইয়া মারা গেল তো কি হলো, আবার তোমাকে আমি অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে জামাই করে নেব। যখনই দ্বিতীয় স্ত্রী মারা গেল, হযরত উসমান গনি অঝর নয়নে বসে বসে কাঁদছেন। আল্লাহর নবী ঘাড়ে হাত দিয়ে বলছেন, উসমান তুমি কেঁদো না, কেঁদো না, আজকে যদি আমার বাড়িতে এক এক করে যদি কয়েকখানা মেয়ে থাকতো উসমান, একে একে মারা যেত, আমি তোমাকে জামাইয়ের বাঁধন থেকে আমি বিশ্ব নবী আলাদা করতাম না। বলুন সুবহানাল্লাহ। এত প্যার, এত মহাব্বত উসমান, সেই উসমানে গনি জীবনের শেষ জীবনটা কেমন গত হয়েছে। তিনি কোরআন তেলাওয়াত করছেন, ওই কাফেরেরা একটা বন্দি ঘরে তাকে যেন ভরে দিল, খাবার নাই, দাওয়ার নাই, পান করার নাই। একদিন নয়, দুদিন নয় বন্ধু রে, এক এক করে চল্লিশ দিন হযরত উসমানে গনি ওই ঘরের ভিতরে তাকে জেলখানার মতো বন্ধ করে রেখেছে। কিছু খাবার নাই, কিছু পান করার নাই। বন্ধু আমার নিয়াত করে নিয়েছেন রোজা, আল্লাহ তোমার জন্য আমি রোজা রেখে নিলাম, আর নিয়াত করছেন ইফতার করে নিলাম সন্ধ্যা হতে গেলে। ভাই আমার, বন্ধু আমার, আর শুধু উসমানে গনি কোরআনকে মধুর কণ্ঠে তেলাওয়াত করছে। ওরে মুসলমান, আজকে কোরআন বাড়িতে থেকে ওই বন্ধুরে কোরআনে ঝুল পেতে দিচ্ছে, কোরআনকে পড়ার জন্য আমাদের সময় নাই। এই কোরআন আল্লাহর কাছে আপনার জন্য ব্যাড রিপোর্ট জানাবে, আল্লাহ এরা আমাকে কোনোদিন পড়াশোনা জানা সত্ত্বেও আমাকে খুলেও দেখেনি। সেদিন কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। তবে কোরআন যার ব্যাপারে বিপক্ষে সাক্ষী দেবে, লোকটা জান্নাত যেতে পারবে? একটু হ্যাঁ না বলবেন, যেতে পারবে? পারবে না। সে হযরত ওসমান গনি এক এক করে চল্লিশ দিন ওই বন্দি ঘরে রয়েছেন, শুধু কোরআন তিলাওয়াত করতে রয়েছে। বন্ধু আমার, উনচল্লিশ দিনের বেলায় তার স্ত্রী নায়েলা বলছেন, স্বামী জান গো, আজকে আপনার উনচল্লিশ দিন হয়ে গেল, আপনি আজকে কি দিয়ে ইফতার করবেন? হযরত ওসমান গনি বলছেন, ওরে আমার বিবি সাহেবা, আমি পড়তে পড়তে আমাকে একটু নিদ্রা আসলো, ঘুমের মতো লাগলো। আমি যখনই ঘুমের ঘরে গিয়েছি, যেন বিশ্ব নবী আর আবু বকর এসে আমাকে বলছেন, ওসমান তোমার কি খবর, কি অবস্থায় রয়েছো? হযরত ওসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন একদিন করে চল্লিশ দিন গত হয়ে গেল, পেটে খাবার নাই, পেটে পান করার মতো কিছু নাই, আমাকে বন্দি ঘরে রেখেছে। হযরত ওসমান গনি ওঝর নালে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী গো, বাড়িতে কিছু নাই, আজকে কাফেররা আমার উপর এত নির্মম ব্যবহার করেছে। আল্লাহর লাই বলছেন, ওসমান তুমি কেঁদো না, তুমি চিন্তা করিও না ওসমান, উনচল্লিশ দিন পার হয়ে গেল, চল্লিশ দিনের শেষে আজকে বিশ্ব নবীর সাথে তোমার ইফতার হবে। বলুন সুবহানাল্লাহ। তার মানে ওসমান গনি আর পৃথিবীতে বাঁচবেন না। উনচল্লিশ দিন গত হয়ে গেল। বন্ধু আমার, চল্লিশ দিনের বেলায় চারজন স্বৈরাচারী ওসমানের ঘরে ঢুকে গেল। আর ঢুকে যাওয়ার পর হযরত ওসমানকে এমন ভাবে ধরে নিল, বন্ধুরে, হযরত ওসমানের কাছে একটা ইনাম দেবো, একটা গিফট দেব। ভাই আমার, বন্ধু আমার, যেমন কোরআনের হাফেজেরা শেষ করে যখন যায় তাদেরকে লাঠি দেয়, পাগড়ি দেয়, দেয় কি দেয় না? আমার আল্লাহ কিয়ামতের মাঠে ডাকবেন ওই সমস্ত কোরআনের হাফেজের আব্বাকে, আর ডাকার পর একটা নূরের তাজ তার মাথায় পরিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। এত আলো হবে, এত আলো হবে, ফেরেশতারা বলবে, আল্লাহ এত সম্মানিত বান্দা কেন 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 এত তার ঝলমল করে জ্বলছে? আল্লাহ তখন বলবে, বান্দারে, আমার এই বান্দাটা হলো আমার কোরআনের হাফেজের আব্বা, তাকে সম্মানের আমি তাজ দিলাম। ভাই আমার, বন্ধু আমার, এই কোরআনের শিক্ষার এত দাম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। ভাই আমার, আপনাকে বলতে চাই, এই মাদ্রাসাগুলো আছেই বলে আজকে কোরআনের হাফেজ, এই মাদ্রাসাগুলো আছেই বলে তাদের পিছনে আমরা তারাবি নামাজ পড়তে পাই, এই মাদ্রাসাগুলো আছেই বলে আপনার ছেলে আলেম হবে তো আপনি তার পিছনে জানাজা নামাজ পড়তে পারবেন, এই ছেলেগুলো আছেই বলে আপনাকে কোরআনের শিক্ষা দেবে, এই মাদ্রাসাগুলো রয়েছে বলে শরীয়ত আর আপনার হালাল হারাম জায়েজ না জায়েজ সবকে এই মাদ্রাসাগুলোতেই আপনাকে পথ দেখাচ্ছে। এই জন্য বলা হয়েছে আল ইলমু নূরুন, ইলম হচ্ছে আলো। যদি আপনার কাছে আলো না থাকে অন্ধকারে কেমন করে হাঁটবেন, পড়ে গেলে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন। ঠিক আপনার জীবনকে চালার জন্য এই কোরআনকে আপনি নেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনের হাফিজ করেন আপনার ছেলেকে, কমপক্ষে আপনি কোরআনের বিদ্যা পর্যন্ত একটু দেওয়ার চেষ্টা করবেন। আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহর কোন বান্দা রয়েছেন এই মাদ্রাসা হিফজুল কোরআন উত্তর ডুমুরিয়াকে একটু প্রাণ ভরে ভালোবাসা দিয়ে একটু প্রমাণ দেবেন, মাওলানা সাহেব আমরা সত্যিকার মাদ্রাসাকে ভালোবাসি। এক এক করে আল্লাহর ওয়াস্তে পবিত্র কোরআন হলো তিরিশ পারা, একটা শব্দের, একটা আলফাজের, একটা হারকাতের, একটা জবরজের পেশের সারা পৃথিবী বিক্রি করে আপনি কিনতে পারবেন না। তবে আমি আল্লাহর মুজাহিদ বান্দা, মর্দে মুজাহিদ, আল্লাহর সৈনিক, বীর মুজাহিদের মতো কে আছেন মাওলানা? আমি একটা হাজার টাকা দান করব। কোরআন তিরিশ পারা আমি মায়ের জন্য বাপের জন্য আজকে দান করছি কোরআনের মহব্বতে। আমি তিরিশ পারা নিতে পারবো না, আমি একটা হাজার টাকা দান করছি। তিরিশ জন আল্লাহর গোলাম রাসূলের উম্মত কে আছেন সর্বপ্রথম ভাই আমার দেবেন, আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দেবেন, আল্লাহ আপনাকে সম্মানের আল্লাহ রাব্বুল আলামিন সেদিন হাসরের মাঠে আপনাকে মেহমান হিসেবে কবুল করে নেবেন। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ রসুল বলছেন মানুষ যখন মরে যায় তিন প্রকারের আমল আপনার কিয়ামত পর্যন্ত জারি থাকে। তার ভিতরে সাদাকায়ে জারিয়া। আজকে মাদ্রাসাতে একটা হাজার টাকা দেবেন, কিয়ামত পর্যন্ত আপনার নেকি পৌঁছিতে থাকবে, নেকি পৌঁছিতে থাকবে। সম্মানিত দিনী ভাই, আজ আপনি একটা স্কুলে বা কলেজে বা কোথাও আপনি দান করবেন, যতদিন পৃথিবীতে থাকবেন বেঁচে ততদিন আপনার সুনাম হবে। কিন্তু মাদ্রাসায় যদি আপনি দান করে দেন, আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন, আল্লাহ আপনাকে ইজ্জত বাড়িয়ে দেবেন। একজন আমার সম্মানিত দিনী ভাই সর্বপ্রথম প্রথম পাড়াটা এক পাড়া উনি নিয়েছেন। আলহামদুলিল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি তার ইজ্জত সম্মানকে আল্লাহ বাড়িয়ে দাও। আল্লাহ তোমার কোরআনকে ভালোবেসে এক হাজার টাকা ভরা মজলিসে দান করেছেন। আজ আমার কোন ভাই আছেন, কোন বাপজান আছেন, কোন চাকরিজীবী আছেন, কোন ডাক্তার সাহেব আছেন, কে মাস্টার সাহেব আছেন, কে হাজী সাহেব রয়েছেন, এক এক হাজার করে মাত্র আমি দশ তিরিশটা পারা আল্লাহর ওয়াস্তে চেয়েছি। আল্লাহর ওয়াস্তে আপনারা দেন। এই মাদ্রাসাগুলোতে আপনাদের দানেই চলে। ভাই আমার, বন্ধু আমার, এই কোরআনের ফজিলত সম্পর্কে অনেক কথা রয়েছে, তবে আমি আপনাদের কাছকে হযরত ওসমান গনির জীবনীটা শোনালাম। মরতে দম তক কোরআন তেলাওয়াত করতে করতেই জীবন শেষ হয়ে গেছে। ভাই আমার, আল্লাহর ওয়াস্তে দ্বিতীয় নম্বরে দুইজন আসেন। আল্লাহর ওয়াস্তে বেশি আপনাদের কাছে চাইনি, মাত্র একটা হাজার করে টাকা। ভাই আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাদকা দান করতে গেলে বিপদ আল্লাহ দূর করে দেয়। এই সাদকা দান খায়রাত করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালকে বাড়ায়। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদের টাকাকে মিটিয়ে দেয়, সুদকে মিটায়, আর আল্লাহ সাদাকাকে, দানকে, খায়রাতকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন একটা ছোট্ট বাচ্চাকে আদর লালন পালন করে বড় করে, একটা গাছ লাগিয়ে দেওয়ার পরে তাতে আপনি নিড়িয়ে দেন, সার দেন, খাদ দেন, জল দেন, ঠিক আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে কি করেন, ওই দানটাকে লালন পালন আদর করে আস্তে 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 তাকে বড় করে। কিয়ামতের মাঠে ওই আপনি এক হাজারটা টাকা একটা পাহাড়ের সমান আপনি নেকি দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ।
ভাই আমার, এই পৃথিবীতে এই মহে দুনিয়ায় মুখ ডুবিয়ে বন্ধুরে কিছুই থাকবে না। আজকে একটা হাজার টাকা আপনি দান করে যাবেন, এটাই আপনার জীবনের সাথী সঙ্গী হবে। আপনি মূল্যবান টাইম নষ্ট করিয়েন না, আল্লাহর ওয়াস্তে আপনি আসুন, আপনার জন্য প্রাণ ঢালা দোয়া দিয়ে যাব, আর এই কোরআন আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আসুন ভাই, আর পাঁচশো টাকা দেন না জি ভাই, জি নাই, লিখে দেন, বেশি নয় একটা হাজার টাকা দেন। বাড়ি কোথায়? আচ্ছা একটু লিখে দেন ভাই, একটা হাজার টাকা করে দিয়ে যান কমপক্ষে। আপনাদের দানে মাদ্রাসাগুলো চলছে আলহামদুলিল্লাহ। কি খবর ফিটু ভাই, ভালো আছেন? আল্লাহর ওয়াস্তে ভাই, আমি মাত্র তিরিশ জন চেয়েছি, এক এক হাজার করে। আল্লাহর গোলাম, আজকে যদি আপনি দান করে যান রে ভাই, আব্বা যান, এটাই আপনার জীবনের সাথী সঙ্গী, এছাড়া আপনার কিছুই সঙ্গে যাবে না, সব পড়ে থেকে যাবে। সেদিন কিয়ামতের মাঠে আপনি এই মালের জন্য প্রাচুর্যে আপনি ছুটছেন, ঘুরছেন, ফিরছেন, এই টাকাগুলোকে আপনি গুনছেন। আল্লাহ বলছেন ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, এটা তুমি ভাবছো যে এই মাল আমার চিরজীবন থাকবে। আল্লাহ বলছেন কাল্লা, না, এই মাল তুমি মরতে গেলেই তোমাকে টাটা বাই বাই বলে তোমাকে বিদায় করবে। এই টাকা, এই জমি, এই বাংলা অট্টালিকা, এই ব্যাংক ব্যালেন্স কিছুই তোমার সঙ্গে যাবে না, সব কিছু তোমার পড়ে থেকে যাবে। ভাই আমার, একটা হাজার টাকা আপনাদের কাছে এখানে চাইছি। কতগুলো লোক আছেন? মাত্র তিরিশ জন ভাগ্যবান। দ্বিতীয় নম্বরে আল্লাহর কোন গোলাম রয়েছেন, আল্লাহর কোন গোলাম, রাসূলের উম্মত। ভাই অন্তরটাকে শক্ত করিয়েন না, একটু শয়তানের মুখে ঝাঁটা মেরে, শয়তানের মুখে লাত মেরে, শয়তানকে অপমান বেইজ্জত করে একটা হাজার টাকা কোরআনের মহব্বতে দেন, কমে যাবে না, কমে যাবে না, কমে যাবে না। ভাই আমার, শয়তান আপনাকে আমাকে এখানে ওয়াসওয়াসা দিচ্ছে, এখানে দান করে কি হবে? ভাই আজকে যদি, আজকে হচ্ছে কুড়ি তারিখ, একুশ তারিখে যদি একটা অফার দিয়ে দেয় মুকেশ আম্বানি যে আজ মরে গেছে আব্বা, আহা হা, সুবহানাল্লাহ। একজন ছাত্র দুইশো টাকা দান করছেন মৃত্যু বাপের জন্য। আল্লাহ রব্বুল আলামিন তুমি এই ছেলেকে, আল্লাহ তুমি আলেমে দিন, আল্লাহ ভালো আলেম, যোগ্য আলেম বা সালাহিয়াত, আল্লাহ তুমি আলেম তৈরি করিও। আল্লাহ বাপের জন্য আজকে বাপকে বলে মনে পড়েছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যতগুলো দান করছেন আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ রব্বুল আলামিন সাদাকায়ে জারিয়া বলে কবুল করো। আল্লাহ তুমি ছেলেকে তুমি কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আসুন, দেরি করিয়েন না, চটচট করে আসেন। ইয়াতিম হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন একজন মুরব্বি বাপজান আমার, আল্লাহ শেষের সময় আল্লাহ পাঁচশত টাকা দান করেছেন রব্বুল আলামিন গো গরিব মানুষ এক হাজার টাকা দিতে পারেননি, অথচ মনকে আটকে না রাখতে পারে কোরআনের মহব্বতে আল্লাহ তোমার বান্দা পাঁচশত দিয়েছেন, আল্লাহ পাঁচ লক্ষ কোটি বলে কবুল করো রব্বুল আলামিন। জীবনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন সুম্মা আমিন।
একদিন নবীজি মায়ের গলা ধরিয়া এতিম শিশু কয় কান্দিয়া, সকল শিশুর আব্বা আছে, আমার আব্বা জান কোথায়? এতিম হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন গো, তোমার দুইজন বান্দা, একজন এক হাজার টাকা পাঁচশো নগদ পাঁচশো বাকি, আর একজন পাঁচশো টাকা দান করেছেন। রব্বুল আলামিন সকলের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এরা কোরআনের প্রেমিক, কোরআনকে ভালোবাসে আল্লাহ, কোরআনের মহাব্বতে তারা অন্তর থেকে আল্লাহ তোমাকে খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঁচ পাঁচশো করে দান করছেন। আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধেয় শাইখুল হাদিস জনাব, ইনি দুই হাজার টাকা দান করছেন মাওলানা শেখ মুজাম্মিল হক সাহেব। রব্বুল আলামিন। আ তোমার আব্বা? আচ্ছা, একজন দিয়ে পাঠালো। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন শাইখুল হাদিস উনি আজকে প্রিন্সিপাল স্যার দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ মাতা পিতা আত্মীয় স্বজন সকলের জন্য আল্লাহ গো তাদের আল্লাহ তুমি রুহের মাগফিরাত করে দাও, কবরকে নূরে মানোয়ার করে দাও। আল্লাহ রব্বুল আলামিন গো ওই কবরের জায়গাটুকু জান্নাতুল ফিরদাউসের টুকরো আল্লাহ পরিণত করে দাও। রব্বুল আলামিন আরেকজন কোন আমার ভাই, কোন দিনী ভাই, কোরআনের প্রেমিক আল্লাহ নাম বলেনি, এক হাজার টাকা মৃত আব্বার জন্য দান করেছেন। রব্বুল আলামিন আজকে বাপ বলে মনে পড়েছে, চেহারা মুখের সামনে বেঁধেছে। আল্লাহ এ মাদ্রাসার জন্য আল্লাহ বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এক হাজার টাকা কোরবানি করেছেন। আল্লাহ এ দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। যখন সন্ধে হলো সঙ্গ খেলাও তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে আমায় ডেকে তুমি যাও নামাজে, এখন কেন আগের মতো সেই সুর শুনি না এখন? যখন সন্ধে হলো সাঙ্গ খেলাও তুমি কেন নেই পাশে মা? যখন রাত্রি হলো ডুবলো বেলা তুমি কেন নিতে এলে না?
ভাইজান আমার এক হাজার করে আপনাদের জন্য ভারী হয়ে গেল নাকি? ভারী হয়েছে। এখনই যদি একটু পেটের ব্যথা খালি ডাইন সাইডে, ডাইন দিকের কিডনিতে যদি খালি হালকা ওয়ান এম এম বা টু এম এম যদি পাথরি থাকে, খালি কুনকুনিয়া উঠে, সঙ্গে সঙ্গে আপনি যাবেন আরসে বা ভারতে, এক হাজার টাকা ঠুইকে আপনার খালি আল্ট্রাসাউন্ড করা টাকা নেবে। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি এই দানকে সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো বেনামি আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও শাখা, দেখায়ও তার হাসরের মাঠে জান্নাতের পথ রেখা। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, ক্ষমা করে দাও খোদা জীবনের গুনাহ। আমিন আমিন সুম্মা আমিন। তো ভাই আজ যদি মানুষ একটু বিপদে পড়ে, আপনি যাবেন তো শুধু আল্ট্রাসাউন্ডটা করতে এক হাজার টাকা, আপনার ব্লাড টেস্ট করবে মোটামুটি তিন থেকে চার হাজার টাকা, আপনার বডিটা সিটি স্ক্যান করবে, যদি না হয় এমআরআই করতে হবে, তারপরে এই করতে করতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা শুধু টেস্টেই চলে গেল। আপনি ওষুধ তো পাবেন পরে। আপনি এখানে আপনাকে আব্বা বলছি, আপনি এক হাজার টাকা দেন না ভাই, কিন্তু সেদিন ডাক্তারকে গিয়ে আপনি বাবু বলবেন, বাবু বাবু, টাকাও দিবেন বাবুও বলবেন। নবীজি বলছেন সাদকা করলে বিপদ দূর হয়। ভাই আমার, সাদকা দান করতে গেলে কোনোদিন কমে যায় না। আল্লাহ রসুল বলছেন মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, সাদকা দান খায়রাত করলে আল্লাহর রাস্তায় কোনোদিন কমে যায় না। বন্ধু শুধু আপনাকে দেখে লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বলছেন সারা পৃথিবীর বান্দারা শোনো, যারা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ উদাহরণ দিয়েছেন কেমন করে। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় দান করে তাদের উদাহরণ কেমন। বন্ধুরে, আজকে আপনি একটা হাজার টাকা দান করছেন, এই টাকাটাকে আল্লাহ বাড়াতে বাড়াতে সাতশো গুণে আল্লাহ বাড়িয়ে দেবেন। কেমন বন্ধু আমার, আপনি এখন আমি আপনি গরমা ধানের জন্য জমিনে আপনি আমি কি করব, বিছন ফেলবো, বীজ ডালবো, একটাই ধান। ভাই আমার বন্ধু আমার, আর ভুট্টার একটা বিছন আমি আপনি মাটিতে বপন করি, একটা বিছনে একটা গাছ হবে, একটা গাছে একটা মোচা হবে, আর একটা মোচাতে কতটা করে দানা হয়। বন্ধু আমার, শুধু তাই নয়, আপনি একটা ধানের বীজকে বপন করেন, ওই বীজটা থেকে একটা ফুল হবে, আর একটা ফুল আপনি গরমা ধানে আপনি লাগাবেন, একটা দানা থেকে একটা গাছ থেকে সাতটা গাছ হবে, আর একটা গাছে একটা শীষ একশোটা করে দানা হবে। তো আল্লাহ বলছেন বান্দারে, যেমন একটা দানা থেকে সাতশোটা দানা আমি আল্লাহ তোমার রুজির ব্যবস্থা করি, আমি আল্লাহ তেমনই তোমার একটা হাজার টাকাকে সাতশত গুণে আমি আল্লাহ পৌঁছে দেব। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলছেন বেগাইরি হিসাব, পৃথিবীর কোনো ক্যালকুলেটর নাই যে কত টাকা আল্লাহ করে দেবেন বন্ধুরে।
কেউ পৃথিবীতে কোনো মাস্টার ক্যালকুলেশন করতে পারবে না, কেউ পারবে না। আল্লাহ এত পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত দেবেন। তো ভাই এত বখিলি করিয়েন না, এত কৃপণতা করিয়েন না, আল্লাহর ওয়াস্তে দেন এই জীবনের সাথীর সঙ্গে। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন একজন মুরব্বী মানুষ বাপজান আমার, নামাজি মানুষ, আল্লাহ বৃদ্ধ মানুষ, তোমার রাস্তায় আল্লাহ পাঁচশো টাকা দান করেছেন মাওলারে। আল্লাহ মন চাইছে এক হাজার টাকা করব, কিন্তু হয়তো সঙ্গে নাই, অথচ কোরআনের মহব্বতে আল্লাহ তোমার রাস্তায় দান করছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমিন আমিন সুম্মা আমিন। আচ্ছা চাদর পাঠাচ্ছেন স্যার? আচ্ছা মা বোন, কি হলো ভাই? Hello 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 hello. তো ভাই বলছিলাম মহিলাদের জন্যে, মহিলাদের পক্ষ থেকে ছ হাজার নয়শো পঁচিশ টাকা এসছে। আর মা বোন আপনাদের জন্য একটা ঘোষণা যে আপনারা একটু আগে সরে সরে বসতে গেলে ভালো হয়। আপনার মা বোনকে বসার জায়গা করে দেন, ফাঁকা জায়গাগুলো পূর্ণ করেন আল্লাহর ওয়াস্তে। জি, আপনি যদি আপনার মায়ের জন্য জায়গাটা খালি করেন, আল্লাহ আপনার জন্য কিয়ামতের মাঠে জায়গায় কুশাদা করবেন। আল্লাহর ওয়াস্তে আপনার মা বোনকে বসার জায়গা দেন, কেউ যেখানে সেখানে এলোমেলো হয়ে বসে থাকেন না খো। তো ভাই বলছিলাম, হলো ভাই আওয়াজ ঠিক হলো? আচ্ছা ভাই আপনার এভাবে দাঁড়িয়ে কেন আছেন বলেন তো? একটু বসবেন আল্লাহর ওয়াস্তে। এ ভাই একটু বসেন বসেন। কেমন মনে হচ্ছে অদ্ভুত লাগছে দেখে আজকের মজলিসটা। ভাই আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বসুন। আর বলছিলাম আমি এক হাজার করে চেয়েছি, পাঁচশো দুশো একশো করে যেই যা পারবেন আল্লাহর ওয়াস্তে আপনারা দেন। এ মাদ্রাসাটাকে দেন, আমার পরে পরবর্তী বক্তার হাতে আপনারা দেবেন, তার কাছ থেকে আপনারা দোয়া নেবেন। আসুন ভাই, আমি আর আপনাদের কাছে কিছুক্ষণ সময় আছি, হয়তো পারে আমার এখন দ্বিতীয় বক্তা চলে আসবেন, আর মূল্যবান টাইমটাকে বরবাদ করিয়েন না। আসুন একশো দুশো পঞ্চাশ করে দেন। আর একটা কথা যে এখন আমাদের, আমরা কিষান মানুষ, কৃষক, আমরা চাষি মানুষ, প্রতিটা বাড়িতে কেউ দশ কাঠা কেউ এক বিঘা করে আগনি ধান নেন।
জি, আপনারা ধানের চাষ করেন, আমরা করি। আল্লাহর ওয়াস্তে কেউ দশ কিলো বিশ কিলো পঞ্চাশ কিলো করে আপনারা ধানগুলো দেন, আর আপনারা দশ বিশ পঞ্চাশ একশো করে টাকাগুলো দেন। ইনশাআল্লাহ পরবর্তী।